এখন নতুন করে মানে এই ফ্যানটা নতুন করে এটাকে এটা খারাপ আছে, এটা চেক করব। প্রথম থেকে দেখাবো যে কীভাবে এই ফ্যানগুলোকে রিপেয়ার করার প্রথম পদ্ধতি, কীভাবে চেক করতে হয়, কীভাবে তার প্রবলেমগুলো খুঁজে বার করতে হয়, সমস্ত কিছুই আছে। তো প্রথমে যদি এটাকে কী করতে হবে, কেন প্রথমে পেছনে ঢাকনাটা খুলতে হবে, কারণ এটা অটোমেটিক এটা ঢাকনাটা কোনো লাগা ছিল না, এখানে নাট টাট না লাগার ফলে হাতে করে ঢেকে দিয়েছে, অটোমেটিক বেরিয়ে গেছে। তো এটা প্রবলেমটা আমরা দেখবো। তো মিটার আছে, এই যে ডিজিটাল মিটারের মধ্যে যখন আমরা দেখবো তখন এই যে বাজার বাজারের মধ্যে রাখবো, সিলেক্ট করে এটাকে, এটা এখানে সিলেক্ট করে রাখবো। এখন অন করা আছে অলরেডি, এতে যদি অফ থাকে এখানে, এই যে তাহলে এখানে নিয়ে আসবো আমরা। এই যে অফ যদি থাকে তাহলে এটাকে মোচড়ায় এখানকে নিয়ে আসবো। এখানে এখানে নিয়ে আসার পরে আমরা এই ফ্যানটাকে চেক করবো। কি চেক করবো না, এই যে দুটো পয়েন্ট আছে, এই যে কন্ডেন্সার পয়েন্ট দুটো আছে, তো কন্ডেন্সার পয়েন্টের দুটো পয়েন্টকেই আমরা এখানে খুলে দেবো। খুলিয়ে যে তারগুলো আছে এগুলোকে চেক করব। এই যে এই দুটো হচ্ছে কন্ডেন্সার পয়েন্ট। তো এই দুটো পয়েন্টকে আমরা চেক করে দেখব যে এই দুটো পয়েন্টের মধ্যে আমাদের ভ্যালু ঠিক আছে কি নাই। তো যাই হোক, আমরা ভ্যালুটা চেক করে দেখি। প্রথমে প্রথমে ভ্যালুটাকে চেক করব। এই যে এটার মধ্যে একটা পয়েন্ট রাখবো, এটার মধ্যে একটা পয়েন্ট। আপাতত দেখছি যে এর মধ্যে কোনো ভ্যালু নেই। দেখা দেখা এদিকে দেখাবো, দেখি এটা দেখা পাবে ভ্যালু নাই। এই যে দেখুন, এই দুটো ইয়ে করেছে কিন্তু এখানে কোনো ভ্যালু দেখা যাচ্ছে না। মানে বুঝতে হবে যে এখানে এর কয়েল কিন্তু অটোমেটিকলি কাটা আছে অথবা পয়েন্ট কাটা আছে, কিছু একটা হয়েছে, দুটো আর একটা। দেখবো যে কয়েলটা খারাপ আছে না পয়েন্ট খারাপ আছে, যে অটোমেটিক। তাহলে আমাকে খুলতে হবে এগুলো। এটা প্রথম কন্ডেন্সারটা খুলে দিই, এখান থেকে কন্ডেন্সারটা খুলে বের করান দিই। আপনাদেরকে চেক করার পদ্ধতিটা বলে দিচ্ছি কীভাবে চেক করবেন সে পদ্ধতি। কন্ডেন্সারটা খুলে দিলাম, খুলে দেওয়ার পরে এই যে পাতাটা আছে, পাতাটা খুলবো। খোলার পরে ভিতরে মানে জিনিসটা খুলে দেখতে হবে, মোট কথা ভিতরটা খুলতে হবে। তার জন্য সমস্ত যন্ত্র এগুলো খুলে বার করতে হবে। এখানে চারটে নাট খুলবো, খোলার পরে বোঝা যাবে যে ভিতরে কী অবস্থা হয়। নাটগুলো তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কিন্তু যেহেতু হাতের কাজ সেই জন্য একটু হালকা সময় লাগবে, সেই জন্য একটু ধৈর্য ধরে দেখবেন, এটুকুই বলতে পারি।
ঠিক আছে, কি করছে দেবো, কারণ একটু টাইট আছে, খসে গেছে। এরপরে দেখবো যে এখানে সমস্যাটা কি। তো আমরা দেখতে পাচ্ছি যে কয়েলটা মনে হয় পুড়ে নাই, পয়েন্টগুলো কাটিয়ে গেছে। তাহলে আমরা এখান থেকে পয়েন্টগুলো পয়েন্ট করবো, এখান থেকে পয়েন্টটা কাটিয়ে দিচ্ছি, সুতোগুলো কাটবো। কাটার পরে এই তিনটে পয়েন্ট আছে, তিনটে পয়েন্টের কানেকশনগুলোকে দেখতে হবে। এই যে দেখুন, এই যে অটোমেটিকলি ছাড়িয়ে গেল, মানে এটা পয়েন্টটা নষ্ট হয়ে গেছিলো, যার জন্য এখানে থেকে তারটা ওইখান থেকে কাটে বেরিয়ে গেল। এই যে দেখুন, এই যে পয়েন্টগুলো প্রত্যেকটাতেই কাটিয়েছে, এই পয়েন্টগুলোকে জুড়তে হবে। জুড়ার পদ্ধতিটাও আপনাদেরকে দেখাবো।